Risky and unreliable. Risky and unreliable.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটু আড্ডা মারতে চলে এলাম আপনাদের সঙ্গে, একটু মন খুলে কথা বলবো আজকে। তো কারা কারা আছেন একটু আমাকে কমেন্ট করে জানান যে আমার সাউন্ড ঠিকমতো আসছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা ঠিকমতো আমাকে একটু বলবেন। আর পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি কিনা একটু বলবেন। আচ্ছা, আমার একটু এক্সপ্লেন করতে হতে পারে বিভিন্ন জিনিস, সেজন্যে আমার পেন ট্যাবটা ওপেন করে নিচ্ছি। পেন ট্যাবটা ওপেন করে নিই যাতে আপনাদের সঙ্গে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমি যাতে সমাধান করতে পারি, তার জন্য এটা করে নিচ্ছি। দেখি পেন ট্যাব চালু আছে। আপনারা কে কে আছেন, কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ ঠিক আছে, কমেন্ট করে জানান একটু। আজকে একটু প্রাণ খুলে সবার সঙ্গে একটু কথা বলবো।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আমাকে জানান। সাউন্ড আমার পিকচার কোয়ালিটি বোধহয় ঠিক আসছে না, কোনো প্রবলেম হচ্ছে। যাই হোক, এর মধ্যে কথা তো শোনা যাচ্ছে, কথা শোনা গেলেই হবে। পিকচারের উপরে এতটা আমি ইয়ে দিচ্ছি না। কারা কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে বলবেন। তাহলে চার্টের ভিতরে আমরা একটু চার্টে চলে যাই। আজকে কোনো উদ্দেশ্য নিয়ে ভিডিও করছি না, আজকে সম্পূর্ণ নির্ভেজাল একটু আড্ডা দেওয়ার জন্যেই আমি আপনাদের সঙ্গে এলাম যে একটু কথাবার্তা বলি। এখানে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টটা হচ্ছে হ্যাকিনাশি, হ্যাকিনাশি চার্ট। একটা চেক, একটা টেস্টিং চলছে হ্যাকিনাশির রেজাল্ট যে আসে, কেমন কি রেজাল্ট আসে আপনাদের অবশ্যই জানাবো। দেখুন এখানে বাইং সিগন্যাল দিয়েছে, বাইং সিগন্যাল দিয়েছে, তারপরে কতটা উপরে উঠেছে। বাইং সিগন্যাল বলতে এখানে সুপার ট্রেন্ড লাগানো রয়েছে, সুপার ট্রেন্ডের বাইং সিগন্যাল দেখাচ্ছে। আর এগুলো যে দেখছেন যে বক্সগুলো, ডারবাস বক্স, এটা এটাকে বলে ডারবাস বক্স। তো আমি ডারবাস বক্সের যে থিওরিগুলো আছে সেগুলো তো জানা আছে, সেগুলো একটু প্র্যাকটিক্যালে দেখছি। এরপরে আমি নিশ্চয়ই এটা নিয়ে ভিডিও আসবে যে ডারবাস বক্স থিওরি কিভাবে চলে। তো আপনারা যেরকম আমার ভিডিও দেখেন যে আমি যে কোনো জিনিস এক্সপ্লেন করি তো সম্পূর্ণ এক্সপ্লেন করার চেষ্টা করি, ঠিক এটাও আমি সম্পূর্ণ এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা এখানে ব্ল্যাক যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে গ্রিন, হ্যাঁ, ডারবাস বক্স থিওরি, যেটা মানুষের ভিতরে ধৈর্য খুবই কম।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডারবক্স বক্স আর হচ্ছে সুপার ট্রেন্ড। আর যে ক্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলগুলো হচ্ছে হ্যাকিনাশি। তো আমার পরবর্তী ভিডিও আসতে চলেছে হ্যাকিনাশির উপরে, যে হ্যাকিনাশি কিভাবে কাজ করে। হ্যাকিনাশি এরকম একটা জিনিস, আমরা যখন কোনো ক্যান্ডেলকে দেখি সেই ক্যান্ডেলটা অনেক সময় নয়েজ থাকে, প্রচণ্ড নয়েজ। এটাকে আপনার আমরা যদি ক্যান্ডেলে নিয়ে আসি দেখুন তাহলে কি পরিবর্তন হয়। আমরা যদি ক্যান্ডেলে নিয়ে আসি দেখুন এখানে কি পরিবর্তন হচ্ছে। এখানে দেখছুন দেখছেন রেড রয়েছে, আবার রেড, আবার রেড, তারপরে গ্রিন, আবার রেড। তো এখানে একটা নয়েজ তৈরি হয়ে যায়। কিন্তু আমরা যখন এটাকে হ্যাকিনাশিতে নিয়ে আসব তো দেখুন এই এইখান থেকে নয়েজ আর থাকছে না। তো এই নয়েজটাকে সরানোর জন্য হ্যাকিনাশি ব্যবহার করা হয় এবং যে ক্লিয়ার ট্রেন্ডটাকে বোঝার জন্য হ্যাকিনাশি ব্যবহার করা হয়। এই হ্যাকিনাশিও কিন্তু তৈরি করেছিলেন মুনেহিসা হুমা, যেটা ক্যান্ডেলস্টিক যিনি তৈরি করেছেন এই হ্যাকিনাশিও তিনি তৈরি করেছেন, একজনই তৈরি করেছেন। হ্যাকিনাশি হচ্ছে দুটো ক্যান্ডেলের মিল করে বানানো হয়। তো এর যে ফর্মুলা আছে, যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আসতে চলেছে। তো ওই ভিডিওতে আমি সব কিছু এক্সপ্লেন করব। তো আমি একটা এখানে স্ট্র্যাটেজি আমি চেক করছি যে স্ট্র্যাটেজিটা কেমন কাজ করছে, কোথায় কি বিহেভ করছে, সেগুলো দেখার চেষ্টা করছি। এটা একটা এমন একটা স্ট্র্যাটেজি, এটা আপনার ইউনিভার্সাল হতে চলেছে, অর্থাৎ আপনি যে কোনো মার্কেটে যে কোনো টাইম ফ্রেমে এটাকে ব্যবহার করতে পারবেন। এর কিছু প্যারামিটার তৈরি করা হচ্ছে, এই প্যারামিটারগুলো আমি চেক করে দেখছি যে কোথায় কি করলে পরে কি হয়। ব্যাক টেস্টিং না করে তো আমি একটা উঠিয়েই একটা ফট করে একটা কিছু বলে দিতে পারি না, না তো তার জন্য নিজেকে একটু তৈরি হতে হয়।
তো সেটাই তৈরি হওয়ার চেষ্টা করছি। ভাবছিলাম আজকে একটু সবার সাথে একটু আড্ডা দেব, কিন্তু দেখছি ভিউয়ার্স নেই, জানি না ভিউয়ার্সগুলো কোথায় যাচ্ছে অ্যাকচুয়ালি। আর আপনারা এই যে কালো যেটা দেখতে পাচ্ছেন ওটা গ্রিন। হ্যাঁ, আমার এখানে এই যেটা প্যান ট্যাবে যেটা লাগানো রয়েছে না ইপিক, তো ইপিক লাগালে পরে আপনাদের এই ইয়েটা দেখা যায় না, গ্রিনটাকে আমার হাইড করে দিতে হয়, সেজন্য এটা বুঝতে অসুবিধা হয়। দেখুন এখানে সিগন্যাল দিয়েছে, এটা এখানে সিগন্যাল দিয়েছে, তো এইখানে বাইং হয়। হ্যাঁ, এই যে বাই সিগন্যাল দিয়েছে, আবার এখানেও বাই সিগন্যাল দিয়েছে, তো দুটো সিগন্যাল মিলিয়ে আমাদের এখানে এন্ট্রি হয়, ঠিক আছে। এইখানটায় এইখানটায় আমাদের এন্ট্রি হয় এবং এন্ট্রির পরের থেকে আমাদের দেখুন টার্গেটটা কত গেছে, এত পর্যন্ত কতটা গেছে, এখানে রয়েছে তিন পার্সেন্ট চলে গেছে। তো এটা চেক করা হচ্ছে, দেখা যাক কি হয়। আবার এখানে দেখুন এখানে কি হচ্ছে, ডারবক্স থিওরি, এখানে সেল সিগন্যাল দিয়েছে, কিন্তু এখানে আমরা সেল পাইনি, আমরা এইখানটা সেল পেয়েছি, এইখানটা সেল। তো আমাদের এখানে সেল হয়, দেখুন এখানে সেল হয়, এখানে সেল হয়, এবং আমাদের দেখুন এই পর্যন্ত আমাদের কত দূর গেছে। আচ্ছা, এই এইখান থেকে যখন এই যে আপনার গ্রিন তৈরি হয়ে গেল, এইখান থেকে আমাদের এক্সিট হয়। তো আমাদের এন্ট্রি কোথায় হচ্ছে, এন্ট্রি এখানে হচ্ছে এবং এক্সিট হচ্ছে আমার এখানে। তো এখানে দশ পার্সেন্ট দেখুন দিয়ে গেছে। তো সবসময় তো দেবে এমন কোনো কথা নেই, কিন্তু যতদূর চেক করছি এটা ভালো ফলাফল দিচ্ছে। আবার দেখুন এইখানে আমাদের কিন্তু লস হয়ে গেছে। লস কীরকম, এখানে আমাদের এন্ট্রি এখানে হয়েছে, এইখানে আমাদের এন্ট্রি হয়েছে সেল, সেলের দিকে। তো আমাদের এক্সিট কোথায় হয়ে গেল, এক্সিট যখন এই যে এই বক্সটা যখন ব্রেক করে গেছে, তো এইখানে আমাদের এক্সিট হচ্ছে। যখন আমাদের লস হচ্ছে, লসটা কিন্তু আমাদের মিনি মিনিমাম হচ্ছে। এই দেখুন এখানে টু পার্সেন্ট লস হচ্ছে এখানে, কিন্তু আমরা যখন প্রফিট নিচ্ছি তখন অনেক বড়, এখানে দশ পার্সেন্ট প্রফিট নিয়েছি। তো এই স্ট্র্যাটেজিগুলো চেক করা হচ্ছে। এখানে দেখুন এখানে আমাদের এটাও আমাদের হয়তো লস হয়ে গেছে এইখানটায়। এই দেখুন এইখানে এইখানে আমাদের সেলিং হয় এবং আমাদের এক্সিট কোথায় হয়ে যাচ্ছে, এইখানে এক্সিট হয়ে যাচ্ছে। না, এটা আমাদের প্রফিটেই যাচ্ছে, এটা আমাদের প্রফিটে যাচ্ছে, কিন্তু অল্প সামান্য একটু প্রফিট হচ্ছে, কত দু পার্সেন্টের মতো প্রফিট হচ্ছে। কিন্তু এই স্ট্র্যাটেজিটা কাজ করা যেতে পারে, কিন্তু দেখছি আবার কোথায় কোথায় দিচ্ছে। ব্যাক টেস্টিং করে করে এটা আমরা দেখছি যে কোথায় আমাদের বাইং হয়, কোথায় আমাদের সেলিং হয়।
এই দেখুন এখানে সেল সিগন্যাল দিয়েছে, সেল সিগন্যাল এইখানে আমাদের সেল হচ্ছে, এইখানটায় এইখানটা আমাদের সেল হচ্ছে, কোথায় এইখানটা আমাদের সেল হলো, কিন্তু পরক্ষণেই আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের এসএল হিট হয়ে গেছে এই বক্স এইখানে যখন একটা গ্রিন তৈরি হয়ে গেল তখন আমাদের এখানে একটা লস হলো। তো এই দেখুন লস হলো কত, প্রায় চার পার্সেন্ট। আবার যখন প্রফিট হবে দেখছি আমরা, দেখুন এটা সবসময় তো কাজ করবে না, কিন্তু যখন কাজ করে ডারবক্স থিওরি তখন অনেক বড় প্রফিট দিয়ে যায়। এইখানে দেখুন এইখানটায় এখানটা, তো এটাও আমাদের এইখানে কিন্তু আমাদের এসএল হিট হয়ে গেছে, এইখানটায় এখানটা আমাদের এসএল হিট হয়ে গেছে। আর সেলিং দিয়েছে, তো এটা আমরা পাইনি, এইখানে আমাদের সেলিং হয়েছে, তো এইখানে আমাদের কিন্তু ছোট্ট একটা এসএল হিট হচ্ছে। তো এরকম এসএল হিট হবে, কিন্তু যখন আমাদের প্রফিট হবে অনেক বড় প্রফিট হবে। এটাও আমাদের এসএল হিট হয়ে গেছে। এবার দেখুন এই যে এইখানটায় এইখানটা আমাদের এইখানটা আমাদের বাইং হচ্ছে, হ্যাঁ এখানে বাইং, দেখুন এই প্রফিটটা দেখুন কত বড় প্রফিট। লস এবং প্রফিট আমাদের দুটোই দিতে হতে পারে, ঠিক আছে। তো আমাদের যখন প্রফিট হবে তখন যেন অনেক বড় প্রফিট হয় সেটা আমাদের দেখতে হবে। এখান থেকে গিয়ে দেখুন আমাদের প্রফিটটা কোথায় হচ্ছে, আমাদের এই যে এই পর্যন্ত, কারণ এইখানে আমাদের বেরিয়ে আসতে হবে। এখানে যখন আমাদের প্রফিট হচ্ছে তখন আট আট পার্সেন্টের উপরে প্রফিট হচ্ছে, কিন্তু যখন লস হবে তো লসটা আমাদের কম নিতে হবে। এর সিস্টেম হচ্ছে এই, কোনো হলিগ্রেল প্যাটার্ন কখনো হয় না, হ্যাঁ কোনো হলিগ্রেল প্যাটার্ন কিছুই থাকে না। এখানে সেল সিগন্যাল দিয়েছে কিন্তু সেল এখানে হয়নি, বাইং সিগন্যাল দিয়েছে, এখানে বাইং হয়েছিল কিন্তু আমাদের এসএল হিট হয়ে গেছে। দেখছি যে এটা কাজ করে কিনা, চেক করে দেখে দেখা হচ্ছে। যদি দেখি ভালো আমাদের ফিফটি পার্সেন্টের উপরে প্রফিট দিচ্ছে তাহলে আমরা থাকবো, নাহলে থাকবো না। আচ্ছা আচ্ছা, এইখানে আমাদের সেলিং হচ্ছে, এখানে আমাদের সেলিং হচ্ছে, আমাদের এসএল হচ্ছে এর বক্সের উপরে, হ্যাঁ এই বক্সের উপরে এসএল হচ্ছে, এখানে আমাদের এসএল হচ্ছে। এবং আমাদের যদি দেখা যায় যে আমাদের এই গ্রিন বক্স তৈরি হয়ে গেছে, তো গ্রিন বক্সের উপরে আমাদের কিন্তু এসএল নিয়ে নিতে হবে। তো আমাদের এই পর্যন্ত প্রফিট হচ্ছে, এখন দুই পার্সেন্ট প্রফিট হচ্ছে, লস হচ্ছে না।
আবার দেখি এখানে বাইং সিগন্যাল দিয়েছে, বাইং সিগন্যাল দেওয়ার পরে আমাদের কিন্তু বাইং সিগন্যাল কি এই ক্যান্ডেলে দিয়েছে? হ্যাঁ, তাহলে তো আমাদের এইখানে বাইং হচ্ছে, এইখানে বাইং হচ্ছে, এইখানটা এখানটা আমাদের বাইং হচ্ছে। আমাদের সেলিং হচ্ছে কোথায়? সেলিং হচ্ছে এই বক্সের নিচে এইখানটায়। তাহলে আমাদের কতটা থাকলো এখান থেকে নিয়ে এই পর্যন্ত চার পার্সেন্ট। তারপরে এখানে, হ্যাঁ এখানে আমাদের সেলিং দিয়েছে, তো এইখানে আমাদের সেলিং হয় এবং বক্সের উপরে আমাদের এসএল থাকে। এটা আমাদের এসএল হিট হয়ে গেছে, এটা আমাদের এসএল হিট হয়ে গেছে। এখান থেকে আমরা এই পর্যন্ত যদি যাই, এখানে তিন পার্সেন্ট আমাদের লস হচ্ছে। এইখানে আমাদের কি হচ্ছে, আমাদের এইখানে প্রফিট হচ্ছে, কিন্তু সামান্য একটু প্রফিট হচ্ছে, কারণ এইখানে আমাদের এন্ট্রি, আমাদের এন্ট্রি হচ্ছে কোথায়, এইখানটায় না, এইখানটায় এন্ট্রি হচ্ছে, এখানে এন্ট্রি হচ্ছে, এখানে আমাদের এক্সিট হচ্ছে, এই এক পার্সেন্টের মতো দিয়ে যাচ্ছে। কিন্তু আবার দেখুন এইখানটায় যখন আমরা এইখানে যখন এন্ট্রি হচ্ছে না, এটা বক্স তো দেখাচ্ছে না, বক্সটা একটা পার্টিকুলার লেভেল পর্যন্ত দেখায়, তারপরে দেখায় না।